একটা পুলিশ সে গিয়ে বলছে টাকা নিন, কেস সেটিং করে দিন। ভাই সেটিং পেটিং হবে না, ফুল ব্যাটিং হবে, তৈরি থাকুন। তো আমি চিন্তায় পড়ে যাচ্ছি। আরজি করে ভর্তি হলাম, সন্দীপ প্রিন্সিপাল, বেরালাম একটা চোখ নেই, বা দেখলাম একটা কিডনি নেই, মাল বেচে দিয়েছে তৃণমূল। সিস্টেম এক, পঁচিশ পঁচাত্তর পঁচিশ পঁচাত্তর পঁচিশ পঁচাত্তর। এখন পঁচিশটা ধরা পড়েছে সন্দীপ, আর একের পর এক জমি বাড়ি বেরোচ্ছে বেটার ছেলের। এটা প্রফেসর না একটা দালাল হয়েছে? এ চালাবে কলেজ? যার বিরুদ্ধে মহিলা ঘটিত অভিযোগ, যার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, তাকে আপনি মেয়ে সামলানোর দায়িত্ব দিয়েছেন। বা আপনি ভাবুন, বাড়ির মেয়েকে প্রোটেকশান দেওয়া ইম্পর্টেন্ট না, দুর্গা পূজা সামলাতে পারবে না নাকি এই সিপি ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। তাকে বাঁচানো নিশ্চয়ই কোনো বড় ডাক্তার প্লেয়ার ইনভলভ আছে, বড় কেস আছে, দেখবেন নাম বেরোবে। অপেক্ষা করুন, পরের দিন সুপ্রিম কোর্টের আগেই তো রিপোর্ট জমা দিবে। এবং চারজনকে আমি শুনলাম একটু আগে নাকি সিবিআই ডেকে পাঠিয়েছে নিজামে, ধরা পড়বে। এই এই যে চার পাঁচটা আছে তার ভেতরেই কেউ না কেউ আছে, বেটা ছেলেরা কিছু জানে না, একজন গিয়ে মার্ডার করেছে, এত কিছু কাণ্ড করেছে ওইটুকু সময়ের মধ্যে। কলকাতা পুলিশ তদন্ত করছে, ছ্যাবলামো হচ্ছে এটা। এ সন্দীপ বেটার ছেলেও একটা প্রিন্সিপাল, তার আগে তো ও ডাক্তার, ও দেখে একটা ডেড বডি বলছে এটা আনকনসাস। ভাই একটা ডাক্তার দেখে বুঝতে পারছে না ডেড বডি না ওটা হচ্ছে বেঁচে আছে লোক, ওটাকে ইমিডিয়েটলি আগে মার্ডারের কেসে অ্যারেস্ট করা উচিত। এ ও অপদার্থ প্রিন্সিপাল, আর তার থেকে অপদার্থ হচ্ছে D M E, director of medical education, তার থেকে অপদার্থ হেলথ সেক্রেটারি। এত বছর ধরে ওখানে শিকড় তৈরি হয়ে গেছে স্বাস্থ্য ভবনে, এটা জালিদের আখড়াখানা হয়েছে ওটা, এটা স্বাস্থ্য দপ্তর চলছে। ইমিডিয়েটলি স্বাস্থ্য দপ্তরটা ছেড়ে দেওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের। পুরো আড়াল চিরকাল হচ্ছে রাজ্য সরকারের ছোট ঘটনা বলে আড়াল করার চেষ্টা পার্ক স্ট্রিট থেকে শুরু হয়েছে, এ অভ্যোস হয়ে গেল এসব করতে করতে। প্রথম বলছে এই কেসে আমার কোনো রিলেশন নেই, সরকার বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন। তাহলে আপনার যদি কোনো নেই, তাহলে নান্টু ঘোষ ওখানে কি করছিল? আপনার তৃণমূলের লোক গিয়ে ডেড বডি পোড়ানোর জন্য শ্মশানের কাগজে কেন সই করেছে? আপনার থানা, টালা থানা না কি থানা, সে বেটার ছেলে চিঠি দিয়ে ডেড বডি হচ্ছে সন্ধ্যাবেলার পর বলছে পোস্টমর্টম করে দিন as early as possible. Who the hell you are to do so? তোমার নিশ্চয় কোনো ইন্টারেস্ট ছিল, কি লুকোতে চাইছিলেন? আমাদের অগ্নিমিত্রা পাল, তারপরে আমাদের সবাই অর্চনাদি ফর্চনাদিরা সব গেল, কে বললো ভাই তার বাবা মা চাইছে ডেড বডি দিয়ে দিন। আপনার ভাই আটচল্লিশখানা প্রিজার্ভ করার জায়গা আছে আরজি করে, ডেড বডিটা একদিন রাখলে আপনার কি ক্ষতি হয়ে যেত, পুড়িয়ে দিয়েছেন কেন? প্রমাণ লোপাটের জন্য তো সরকারের মাথাদের আগে গ্রেপ্তার করা উচিত, এরা তো সরাসরি ইনভলভ। দেখুন, একটা অপরাধ ঘটেছে, যে অপরাধ ঘটিয়েছে সে অপরাধী, তার থেকে বড় অপরাধী সে যে এই অপরাধকে চাপবার চেষ্টা করছে, যে আইনের রক্ষক হয়ে এই জিনিসটাকে লুকোনোর চেষ্টা করছে, সে আরও বড় অপরাধী, তাকে আগে আগে ধরা উচিত। একটা মেয়ের চোখ থেকে রক্ত বেরিয়েছে, ভাবুন অত্যাচারের নমুনা।
একটা কলেজের প্রিন্সিপাল, এর আগে আমাকে এক বন্ধু বিদেশে থাকে চীনে, সে আমাকে একটা রিপোর্ট পাঠিয়েছে। সেই রিপোর্টে বলছে দু হাজার সতেরো সালে সেখানে একটা শ্লীলতাহানির কেসে বেটার ছেলে আসামি হয়েছিল। তাহলে যে চীনে এই কাণ্ড ঘটিয়ে এসছে তাকে আপনি কোন ইন্টারেস্টে একটা কলেজের প্রিন্সিপাল করে দিয়েছেন? আমি জানতে চাই কোন ইন্টারেস্ট, কি জন্য একটা কলেজের প্রিন্সিপাল? আচ্ছা হলো একটা মেয়ে মরে গেল, এই কাণ্ড হলো, পরের দিন তুলে নিয়ে আরেকটা কলেজের প্রিন্সিপাল করে দিলেন, কি ইন্টারেস্ট, কি সেটিং?
রিজাইন করার পর
আর একের পর এক জমি বাড়ি বেরোচ্ছে বেটার ছেলের। এটা প্রফেসর না একটা দালাল হয়েছে? এ চালাবে কলেজ? যার বিরুদ্ধে মহিলা ঘটিত অভিযোগ, যার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, তাকে আপনি মেয়ে সামলানোর দায়িত্ব দিয়েছেন। চোরকে নিয়ে এসে বলছেন তুই আজকে commissioner of police. Sorry for this language, আমি কলকাতার কমিশনার অফ পুলিশকে এটা বলছি না চোর ডাকাত, কিন্তু চোরকে আপনি পাহারা দেওয়ার দায়িত্ব দিয়ে দিয়েছেন। সন্দীপের বিরুদ্ধে এত বড় কমপ্লেন আপনি তুলে নিয়ে এসে তাকে প্রিন্সিপাল করে দিয়েছেন। তাই জন্য তো আজকে এই কাণ্ড হয়েছে, দায়িত্ব আপনার।
অভিযোগ তো সিপির বিরুদ্ধেও, তার কেন পদত্যাগ নিচ্ছেন না?
না না, সে দেখুন, সে দুর্গাপূজা করতে হবে। বা আপনি ভাবুন, বাড়ির মেয়েকে প্রোটেকশান দেওয়া ইম্পর্টেন্ট না, দুর্গাপূজা সামলাতে পারবে না নাকি এই সিপি ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। আপনি ভাবুন, আমাকে তো তিন চারজন আইপিএস, তিন চারজন আইপিএস রাজ্যের, তারা আমায় ফোন করে বললেন একটা স্টেট গভর্নমেন্টে কি একজনই কম্পিটেন্ট অফিসার, আর ওর কম্পিটেন্সির লেভেল কত ভালো আপনি ভাবুন। ওর জন্য কামদুনি মামলার যারা ফাঁসির আসামি তারা ছাড়া পেয়ে গেছে, এখনও পর্যন্ত পানিশমেন্ট হয়নি। ও তো তখন ডিআইজি ছিল। আর বাকি কেস আমি বললাম না, আমি জানি কোন সময় ও ডিআইজি ছিল এবং কত বড় একটা আন্তর্জাতিক লেভেলের কাণ্ড হয়েছিল, সময় এলে বলবো।
দাদা যেভাবে
ওর অঙ্গে যে ফ্লুইড পাওয়া গেছিল সেই ফ্লুইডটা আপনি প্রিজার্ভ করে রাখেননি কেন? যাতে অন্য কারোর সাথে চেক করানোর পর পরে মালটা ধরা পড়ে যায়, সেই জন্য তো নষ্ট করেছেন। প্রমাণ লোপাট তো বড় অপরাধ।
নাকি খুনকে ধর্ষণের,
খুনকে অনেক কিছু বলে চালানোর চেষ্টা হচ্ছে। ওখানে খুন হয়েছে কারণ হয়তো ওই মেয়েটা বলে দেবে বলেছিল, ওখানে বেআইনি ওষুধের কাজ কারবার হয়, ওখানে ডেড বডির কাজ কারবার হয়, ওখানে মানুষের অর্গান বা বিদেশে বিক্রি করে দেয়। বাংলাদেশে যখন আপনি সিরিঞ্জ মাল পাচার করতে পারেন তখন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ পাচার করতে পারেন। সাত
হ্যাঁ দাদা, যেভাবে মুখ্যমন্ত্রী একেবারে প্রেস কনফারেন্স করলেন, একেবারে শুনানির পরেই তিনি বলছেন উৎসবে ফিরে আসুন, তিরিশ পঁয়ত্রিশ তিরিশ একত্রিশ তো হয়ে গেছে।
ঢাক বাজান, ঢাক বাজান, উৎসব করুন, কিন্তু মনে রাখবেন উৎসবটা হচ্ছে তালব্য ব সবের উৎসব। যেমন নির্বাচনে আপনার শ্মশানের শান্তি, তেমনি হচ্ছে শান্তির উৎসব।
নিজের কারোর যদি সঙ্গে এটা হতো, ওটা উনি বলতে পারতেন এই কথাটা? নিজের কারোর সঙ্গে মুখ্যমন্ত্রী।
কে এইসব ব্যাপারে আমি কোনো উত্তর দিই, আমি চাই না যে ওনারও কারুর নিজস্ব কারুর কোনো দিন কিছু হোক, আমি এটা চাই না। এইটাই তো হওয়া উচিত। উনি তো আমাদেরও মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী কি অন্য কারুর হয় নাকি? উনি তো বিরোধী দলের তারও মুখ্যমন্ত্রী।
উনি তো বিরোধীদেরও মুখ্যমন্ত্রী, তো মুখ্যমন্ত্রী তো অ্যাক্ট করবেন অ্যাকর্ডিং টু the সংবিধান, কনস্টিটিউশন নিয়ে। উনি তো বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন এক সময় সিঙ্গুরের ঘটনার সময়, তখন মনে হয়নি, আজকে মনে করছেন? ভাই, তাপসী মালিকের ছবি সারা বাংলায় লাগিয়েছিলেন কি লাগাননি? লাগিয়েছিলেন। তাহলে তাপসী মালিক মেয়ে, বাংলার মেয়েকে চাই বলে নির্বাচনটা নির্বাচন। আর যখন একটা মেয়ের বাড়ির লোক জাস্টিস চাইবে তখন আপনি বলবেন আমি কিছু জানি না।
তিনি তো বলছেন,
আপনার আপনি ভাবুন, পুলিশ গেছে বলছে মাল নিয়ে নিন, কেস সেটিং করে নিন। বা এটা কোনোদিন শুনেছেন? একটা পুলিশ সে গিয়ে বলছে টাকা নিন, কেস সেটিং করে দিন। ভাই, সেটিং পেটিং হবে না, ফুল ব্যাটিং হবে, তৈরি থাকুন।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন যে প্রমাণ কোথায়, প্রমাণ কোথায়, টাকা নিয়ে।
আর ছেড়ে দেবে রে, আর প্রমাণ পাওয়া যাবে না। এই সরকার থাকলে কোনো প্রমাণ পাওয়া যাবে না।